বিশ্বকাপের এখনও বাকি কয়েক মাস, তবে বিশ্বকাপ নিয়ে উন্মাদনা কিন্তু ইতোমধ্যে শুরু হয়ে গেছে। বিশ্বের বিভিন্ন ক্রীড়া বিশ্লেষকেরা আলোচনা শুরু করে দিয়েছেন বিভিন্ন দল এবং একাদশ নিয়ে। আলোচনা হচ্ছে দলের শক্তি এবং দুর্বলতা নিয়েও। ভারতের cricket বিষয়ক জনপ্রিয় একটি ওয়েবসাইট বাংলাদেশের সেরা একাদশ বাছাই করেছে। বিশ্বকাপে বাংলাদেশের সেরা একাদশ বাছাই করতে গিয়ে বেশ কিছু চমক রেখেছে তারা। প্রতিবেদনে তারা বলেছে, বাংলাদেশ এবার খুবই বিপজ্জনক দল নিয়ে বিশ্বকাপে খেলতে যাবে। তাদের একাদশ খুবই শক্তিশালী। অভিজ্ঞ প্লেয়ার এবং তরুণদের নিয়ে গঠিত বাংলাদেশকে এবার বেশ বিপজ্জনক দল হিসেবেই অভিহিত করেছে তারা। বাংলাদেশের যে একাদশ তারা ঘোষণা করেছে সেখানে কাকে রেখেছে, কি চমক দিয়েছে আর কে বাদ হয়ে কে আসতে পারে একাদশে, চলুন জেনে নেওয়া যাক। ওপেনিংয়ে তারা রেখেছে তামিম ইকবাল এবং লিটন দাসকে। তৃতীয় স্থানে আছেন নাজমুল হোসেন শান্ত, চতুর্থ স্থানে আছেন মুশফিকুর রহিম, পঞ্চম স্থানে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন 6 নম্বরে, 7 নম্বরে আফিফ হোসেন ধ্রুব, মেহেদী হাসান মিরাজ আছেন 8 নম্বরে, 9 নম্বরে তাসকিন আহমেদ, 10 নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান এবং 11 নম্বরে রয়েছেন এবাদত হোসেন। এটা হচ্ছে ক্রিকটকারের ঘোষিত বাংলাদেশের সেরা একাদশ। বিগত কয়েকটি ম্যাচ এবং স্কোয়াড নিয়ে আলোচনা করতে গেলে সেখানে দেখা যাচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের আসলে বিশ্বকাপে জায়গা পাওয়াই অনেকটা কঠিন। বিশ্বকাপে সে জায়গা পাবে কিনা সেটাই এখন সন্দিহান। তবে ক্রিকটকার তাকে একাদশে রেখেছে, হয়তো অভিজ্ঞতার বিচারেই তাকে একাদশে রাখা হয়েছে। কিন্তু বর্তমানে মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় যিনি খেলছেন তিনি হচ্ছেন তাওহিদ হৃদয়। তাকে কিন্তু একাদশ থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশের হয়ে সর্বশেষ যে ম্যাচগুলো খেলেছেন সেখানে শান্ত এবং তাওহিদ হৃদয় কিন্তু নিজেদের সেরা ব্যাটসম্যান হিসেবেই প্রতিষ্ঠিত করেছেন। তাই স্বাভাবিকভাবেই তাদের বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এছাড়া সাকিব আল হাসান সাধারণত খেলছেন 4 নম্বর পজিশনে, সেখানে পিছিয়ে এনে রাখা হয়েছে মুশফিকুর রহিমকে। সেই সঙ্গে আফিফ হোসেন হয়তো বিশ্বকাপ স্কোয়াডে থাকবেন, কিন্তু তার একাদশে জায়গা পাওয়াটা কঠিন। সেই সাথে বোলিং ইউনিট নিয়ে বলতে গেলে দেখা যায় যে এবাদতের পরিবর্তে একাদশে আসতে পারেন হাসান মাহমুদ। অবশ্য বিগত ম্যাচের পারফর্ম এবং বর্তমান পরিস্থিতি তেমনটাই বলছে। বিশ্বকাপ যেহেতু ভারতের মাটিতে অনুষ্ঠিত হবে, সেখানে স্পিনারদের ওপর বাড়তি গুরুত্ব দেওয়া হবে। সেখানে একাদশে দেখা যেতে পারে নাসুম আহমেদকে। সেক্ষেত্রে হয়তো একজন পেসারকে বসিয়ে রাখা হতে পারে। একাদশ সাজানো হয় মূলত যেখানে খেলবে সেখানকার পিচ এবং কন্ডিশন দেখে। তাই মূল একাদশে কাকে সুযোগ দেওয়া হবে আর কাকেই বা বসিয়ে রাখা হবে সেটা বোঝা যাবে শুধু তখনই। সজল খান, মহাজন IT.